আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে দেখেন আমি শাড়ির গোডাউনের মধ্যে আছি, আপনাদের জন্য অফার দেওয়ার জন্য চলে আসছি এই ভিডিওটার মধ্যে। তো আমি ভিডিওর ফার্স্টে বলবো, আপনারা যারা ইতিমধ্যে ভিডিওটা দেখছেন অবশ্যই একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা থাকে খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে থ্রি ফিফটিতে তিনশো পঞ্চাশ টাকায় তাঁত কাতানের শাড়ি দিব ইনশাল্লাহ। আজকে ফ্যাশনেবল কাতান শাড়ির মধ্যে সব কালেকশনের মধ্যে অফার থাকবে। ইভেন আজকে সবচেয়ে বড় অফার থাকবে তিনশো পঞ্চাশ টাকায় থাকবে কাতান শাড়ি আপনাদের জন্য। তো আমি অবশ্যই বলবো সবাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। আজকে প্রচুর পরিমাণের ফ্যাশনেবল কাতান দেখাবো। এখন যেহেতু বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আপনারা অনেকেই দেখা যায় বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য বা গিফটের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে কাতান চান। আজকে অনেক প্যাটার্নের কাতান শাড়ি আমরা আজকে এই ভিডিওটার মধ্যে দেখাবো আপনাদেরকে। প্রচুর কাতান শাড়ি থাকবে। এইগুলো হচ্ছে অরিজিনাল ব্যাঙ্গালোর কাতান, ইন্ডিয়ান ব্যাঙ্গালোর কাতান। এই কাতান শাড়িগুলো সম্পূর্ণ বেনারসি স্টাইলের কাজ করা। আপনারা নর্মালি যে কোনো হাই এক্সক্লুসিভ পার্টি অকেশনে আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন। এগুলা সব দামি শাড়ি, যে শাড়িগুলো আপনারা বাইরে থেকে অনেক প্রাইস দিয়ে নেন, এগুলা এগুলা সাড়ে চার পাঁচ হাজার টাকার শাড়িগুলা, কিন্তু আজকে এই শাড়িগুলো আমরা অফারে দিব। আজকে এই শাড়িগুলো আমরা অফারে দিব। সম্পূর্ণ সাচ্চা জরিতে কাজ করা আছে, সম্পূর্ণ সাচ্চা জরিতে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও পাবেন। এই যে এটার কালার হচ্ছে বটল গ্রিন, সেম ডিজাইনের মধ্যে এটা একটা কালার, এটা বটল গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এগুলো সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির মধ্যে এগুলো সাচ্চা জরির কাজ করা থাকবে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। আঁচলের প্যানেলের টার্সেল থাকবে এবং ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়িতে। প্রত্যেকটা শাড়িতে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। এবং এটা হচ্ছে ব্লু কালার। আজকের এই ভিডিওটার মধ্যে আমি অনেক প্যাটার্নের কালেকশন দেখাবো আপনাদেরকে, অফারে থাকবে এই ভিডিওর কালেকশনগুলা। এবং আজকে স্পেশালি এই ভিডিওটার মধ্যে আমরা তিনশো পঞ্চাশ টাকায় কাতান শাড়ি দেখাবো আপনাদেরকে, যেটা বাংলাদেশে আমরা PURNIMA SAREE একটা রেকর্ড করা অফারে দিব। এটা হচ্ছে ব্লু কালার, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালার, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা শাড়ির ডিজাইন দেখেন, এগুলো সব ফ্যাশনেবল কাতানগুলা। এই যেটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, সব ফ্যাশনেবল কাতান এগুলা। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুম থেকেও চাইলে এই শাড়িগুলো নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করেও ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা ব্লু কালার। এগুলা আমি বলবো আপনারা অনেকে আছেন দেখা যায় গিফটের জন্য আপনারা শাড়ি নিতে চান, একটু ভালো মানের ভালো কোয়ালিটির শাড়ি নিতে চান কাতানের মধ্যে, আমি সাজেস্ট করব এই শাড়িগুলো নেন। এগুলো প্রত্যেকটা পিওরের মধ্যে দামি দামি কাতান শাড়ি, বাট আমরা আজকে অফারে দিচ্ছি। এটা কালার অনেক সুন্দর মাশাআল্লাহ, সি গ্রিন কালার এটা।
এটার কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, স্টাইলিশ কাজ করা, অল ওভার গর্জিয়াস। এটা কিন্তু সম্পূর্ণ বডিটার মধ্যে এই লতানো কাজটা পাবেন, অল ওভার বডিটার মধ্যে লতানো কাজটা থাকবে। এটা হচ্ছে purple colour, deep purple কালারের মধ্যে। দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ডিপ পার্পল কালার এবং এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। এই যে লাইট পেস্ট কালারটা দেখেন, প্রত্যেকটা শাড়ি এগুলা দেখার মতো সুন্দর। এই যেটা আঁচলের প্যানেলটা একটু কাছ থেকে দেখাও, এগুলো সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে, এগুলো সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা। অল ওভার বডিটার মধ্যে সেম কাজটা পাবেন, সম্পূর্ণ বডিটার মধ্যে সেম কাজ থাকবে। এই যেটা হচ্ছে রেডিশ মারুন টাইপের একটা কালার, এই যে কালারটা দেখেন অনেক সুন্দর, স্মার্ট একটা শাড়ি এটা, রেডিশ মারুন টাইপের একটা কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা অরিজিনাল ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি এগুলা আমরা আজকে সব শাড়ি অফারে দিচ্ছি। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ প্যাস্টেল গ্রিন কালার, এটা এটা প্যাস্টেল গ্রিন কালার। বডির ডিজাইনটা হচ্ছে স্টাইলিশ, এখানে বুটা ডিজাইন এবং এখানে লতা ডিজাইন থাকবে। খুবই স্টাইলিশ কাজ করা, এটা খুবই স্টাইলিশ কাজ করা আছে বডিটার মধ্যে, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল। এবং আজকে আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে অরিজিনাল অরিজিনাল মিনাকারি কাতান, অরিজিনাল পিওর কাতান শাড়ির মধ্যে অফার দিচ্ছি। এটা পার্পল কালারের মধ্যে, খুবই জোস একটা কালার, এটা ডিপ পার্পল কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং আজকে কিন্তু আমরা বারবেরি শাড়ির মধ্যে অফার দেবো এই ভিডিওটার মধ্যে। আজকে এই ভিডিওটার মধ্যে বারবেরি শাড়ির মধ্যে অফার থাকবে। এই যে দেখেন, এটা এটা ব্লু কালার, এটা এটা সম্পূর্ণ blue colour, navy blue colour, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালার, অনেক সুন্দর। আজকে অনেক শাড়ি দেখাবো, অবশ্যই সবাই ধৈর্য সহকারে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এবং অবশ্যই কিন্তু যারা ভিডিওটা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এটা হচ্ছে ডিপ মারুন টাইপের একটা কালার, কপার গোল্ড জরিতে কাজ করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা একদম ইনটেক শাড়ি, প্রত্যেকটা শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়ির ভিতর থেকে কিন্তু এই যে ইন্ডিয়ান কাগজ বের হচ্ছে, প্রত্যেকটা শাড়ি হচ্ছে একদম ইনটেক। আমরা নতুন শিপমেন্ট দুই হাজার পঁচিশের নতুন শিপমেন্টের মধ্যে অফার দিয়ে দিলাম। এটা গ্রিনের মধ্যে, এটা সম্পূর্ণ বটল গ্রিন কালার, অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন টাইপের একটা কালার, খুব জোস, খুবই জোস। এটা মেরুন টাইপের একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা সম্পূর্ণ মেরুন টাইপের একটা কালার। এই যে কালারটা দেখেন কত স্ট্যান্ডার্ড, এটা কালারটা দেখেন ডিপ মেরুন কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে সম্পূর্ণ। এবং আজকে আমরা এই কাতান শাড়িগুলা আমরা এই কাতান শাড়িগুলো আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফারে। এগুলা চার হাজার পাঁচ হাজার টাকার কাতান শাড়ি, চার হাজার পাঁচ হাজার টাকার কাতান শাড়ি, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। দেখেন এটা, এটা কালারটা খুব সুন্দর, প্যাস্টেল গ্রিন কালার, এটা এটা প্যাস্টেল গ্রিন কালার। অনেক শাড়ি আছে, কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার, এটা এটা ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের কালার, খুবই জোস একটা কালার। দেখেন এই যে অল ওভার গর্জিয়াস কাজ আছে, আঁচলের বডিটার মধ্যে লতানো কাজ করা থাকবে। প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র টু থাউজেন্ডে, দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়, অনেক সুন্দর।
এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখেন, এটা সম্পূর্ণ বেনারসি কাজ করা, এটা অল ওভার বেনারসি স্টাইলের কাজ করা থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার। এবং আজকে এই ভিডিওটার মধ্যে কিন্তু আমরা তিনশো পঞ্চাশ টাকা কাতান শাড়ি দিব আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। এটা হচ্ছে পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর। এবং এটা হচ্ছে এখন যে শাড়িটা শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে বারবেরি কাতান। এটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটা শাড়ি, বারবেরি শাড়ি। এই শাড়ি আপনারা বাজারে পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে নেন, বাট এই শাড়িটা আমরা আজকে PURNIMA SAREE আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায় দিলাম। এই ভাইরাল বারবেরি শাড়িগুলা, এই ভাইরাল বারবেরি শাড়িগুলা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। কালার কম্বিনেশন গুলো দেখেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস আমাদের শোরুম থেকেও চাইলে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। ফিরোজা পেস্ট কালারের সাথে ব্লু কম্বিনেশন, অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে। অনেক ফ্যাশনেবল শাড়ি, এটা মাত্র পনেরোশো টাকায় থাকবে। আমরা এই শাড়িগুলোর পরে আপনাদেরকে অফারের তিনশো পঞ্চাশ টাকার কাতান শাড়িগুলো দেখাবো, তিনশো পঞ্চাশ টাকার। এই যে এইটা দেখেন, এটা খুব সুন্দর, এটা পেস্ট কালার, অনেক সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে। ফ্যাশনেবল শাড়ি প্রত্যেকটা এগুলা। এটা প্যারট গ্রিন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, দেখেন গ্রিনের কম্বিনেশন করা থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো, মাত্র পনেরোশো টাকায়। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ইয়েলো, হচ্ছে ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর। এটা কন্ট্রাস্টের মধ্যে খুবই জোস। প্রত্যেকটা শাড়ি, এগুলোর প্রত্যেকটা শাড়ি দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়। এই যে এই কালারটা দেখেন, এটা আরো সুন্দর, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা অ্যাশ কালারের সাথে জলপাই কালারের কম্বিনেশন থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কালার কম্বিনেশন দেখেন। এই শাড়ি আজকে আমরা এই ভিডিওটার মধ্যে অফারে দিচ্ছি। এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকার বারবেরি শাড়ি, বাট এই শাড়িগুলো মাত্র পনেরোশো টাকা পাবেন আমাদের PURNIMA SAREE শোরুমে। আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে এই কালেকশনগুলো আপনাদের জন্য রাখা আছে, প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ লেমন টাইপ একটা কালার, এটা গ্রিনের কম্বিনেশন করা থাকবে, খুব জোস। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা এটাও খুব সুন্দর, এটা পিঙ্ক কালারের সাথে পার্পল, এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে পার্পল কম্বিনেশন, দেখেন খুবই জোস। এটার প্রাইসও মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় থাকবে। এটা অনেক সুন্দর, এটার কালারটা খুব সুন্দর একটা colour, digital print, hundred percent digital print এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা শাড়িতে। অরিজিনাল বারবেরি, অরিজিনাল বারবেরি শাড়ি, যেটা আমরা PURNIMA SAREE একটা ইতিহাস রেকর্ড করা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়। যে কালার কম্বিনেশন গুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অ্যাশ কালার, এই যে এটা হচ্ছে ফিরোজা ব্লু। আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে, শোরুম আসলে দেখতে পারবেন। এখন থ্রি ফিফটির অফারটা আমরা দেখাবো, তিনশো পঞ্চাশ টাকায় থাকবে তাঁত কাতান শাড়ি, যেটা বাংলাদেশের সবচেয়ে কম দামে এই শাড়িটা পাচ্ছেন আমাদের PURNIMA SAREE থেকে। এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটার কালারটা হচ্ছে গ্রিনের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা আছে। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো হচ্ছে তাঁত কাতান শাড়ি, এগুলো অরিজিনাল তাঁত কাতান শাড়ি। এই যে দেখেন, এটা এটার কালারটা খুব সুন্দর, ফিরোজা ব্লুর সাথে রেড কম্বিনেশন। এটা এটা হচ্ছে ফিরোজা ব্লু কালারের সাথে রেড কালারের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা গ্রিন কালার, এগুলোর মধ্যে কালার কম্বিনেশনও চেঞ্জ থাকবে, শোরুমে আসতে দেখতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিনের সাথে পার্পল, এটা হচ্ছে বটল গ্রিনের সাথে পার্পল। মাশাআল্লাহ, তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই শাড়িগুলা। প্রচুর কালেকশন আছে, প্রচুর। এটা ব্লু কালার, এই যেটা ব্লু কালার গ্রিন কম্বিনেশন করা আছে। কালার কম্বিনেশন গুলো দেখেন, আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে, জাস্ট এক্সাম্পল দেখাই দিচ্ছি। আপনারা শোরুমে আসলে আরো কালার আরো ডিজাইন দেখতে পারবেন। অ্যাশের সাথে পার্পল, এটা মাত্র থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশে, তিনশো পঞ্চাশে। যে দেখেন এটা ব্লু কালার, এটা ব্লু কালারের সাথে, এটা ব্লু কালারের সাথে হচ্ছে প্যারট গ্রিনের কম্বিনেশন। এই যে এটা, এটা ব্লু কালারের কন্ট্রাস্ট থাকবে, আঁচল, আঁচলটা থাকবে ব্লু কালারের কন্ট্রাস্ট। এই যে খুব সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশে দিচ্ছে এই শাড়িগুলা। ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অথবা যারা শোরুমে আসতে চান, showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের যারা অবশ্যই নতুন দেখছেন আমাদের ভিডিওটা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটা কালারটা দেখেন খুব সুন্দর, ফিরোজা ব্লুর সাথে ম্যাজেন্টা, ফিরোজা ব্লুর সাথে ম্যাজেন্টা কম্বিনেশন অনেক সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। আমরা এই শাড়িগুলো আপনাদেরকে মাত্র থ্রি ফিফটিতে, তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই যেটা দেখেন রেডের সাথে ব্লু, এটা হচ্ছে রেডের সাথে ব্লু কম্বিনেশন। দেখেন কালার কম্বিনেশন দেখেন কত জোস। তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এগুলা। এই যে এটা অনেক সুন্দর, এটা পেস্ট কালার, লাইট পেস্টের সাথে প্যারট গ্রিন কম্বিনেশন, তিনশো পঞ্চাশ। এবং এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক কালার, এটা অ্যাশ ব্ল্যাক কালার, কালারটা খুব সুন্দর, অ্যাশ ব্ল্যাক কালার। এটা এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।